এইচএসসি পঁচিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? বাংলা পরীক্ষা দিয়ে আসছো। আমি বাংলা পরীক্ষা নিয়ে আর কোনো কথাই শুনতে চাই না। যারা ভালো দিছো কংগ্রেচুলেশনস, মানে স্টার্টিংটা ভালো হইছে। আর যাদের একটু খারাপ হইছে তাদের ভেঙে পড়া চলবে না। তুমি যদি এখন ডিপ্রেসড হও তাইলে তুমি পরের পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপার ভালো দিতে পারবে না। এবং ইংলিশ ফার্স্ট পেপার খুবই ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, কারণ তোমরা বাংলা ফার্স্ট পেপার দিয়ে বুঝছো যে ফার্স্ট পেপারে নাম্বার তোলা বা ভালো করা কতটা টাফ। আর ইংলিশ ফার্স্ট পেপার, ইংলিশ যে একটা বই, টেক্সট বুক, এটা তোমরা ধরেও দেখো না। সো এই একটা দিন তোমাদের যে বন্ধ আছে এইটা ইউটিলাইজ করতে হবে। এবং তোমরা যখন ভিডিওটা দেখতেছো, তুমি বাংলা পরীক্ষা দিছো, তুমি ওটা ভুলে যাও, তোমার ভালো হইলেও ভুলে যাও, খারাপ হইলেও ভুলে যাও, তোমার ফোকাস এখন শুধু ইংলিশ পরীক্ষা। আমি এখানে কোনো আজাইরা তোমার টাইম নষ্ট করতে আসবো না। যারা সারা বছর পড়ছো, পড়ুয়া স্টুডেন্ট, তাদের জন্যও এই ভিডিওটা না, তারা তোমাদের মতো রিভিশন দাও। এফআরবিতে তোমাদের যাদের পড়াইছি, একাডেমিক ব্যাচে যারা পড়াইছি, তোমরা তোমাদের মতো রিভাইজ দাও, তোমাদেরকে নতুন করে বলার কিছু নাই। বাট যারা কিছুই পড়ো নাই তাদের জন্য আমি দুইটা কথা বলবো। আসছো বাসায়, প্রথমে ইউটিউবে যাবা, ইউটিউবে যা লিখবা, ইউটিউবে যা লিখবা Crowning English With Shampod। হ্যাঁ, এই যে লিখবা, এই যে দেখো প্রথমে প্রথমে একটা ক্লাস আছে, আমি বাংলা পরীক্ষার দিন ক্লাসটা আপলোড দিয়ে রাখছি। আমি জানি এই ক্লাস ভিউ হবে না, তারপরেও আমি আপলোড দিয়ে রাখছি। কারণ কি? কারণ হচ্ছে তোমরা যাতে পরীক্ষা দিয়ে এসে এই এক ঘন্টা চল্লিশ মিনিট হুদাই উত্তর না মিলে, বন্ধু তুই কি করছস, হ্যান কি হয়েছে ত্যান কি হয়েছে, এগুলা কোনো কথা না। তুমি এই ভিডিওটাতে চলে যাবা, তুমি এই ভিডিওটাতে চলে গিয়ে তুমি এই ভিডিওটা পুরাপুরি দেখে ফেলবা। এই ভিডিওটা যেহেতু আমিই করছি, আমি জানি এটা স্ট্রং পয়েন্ট কি, এটার উইক পয়েন্ট কি। এটা সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট, এক ঘন্টা চল্লিশ মিনিটে তোমার পুরাটা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, কি কি পড়তে হবে না পড়তে হবে সবকিছু তুমি বুঝে যাবা। আর সবচেয়ে উইকেস্ট পয়েন্ট কি, এখানে আমি প্রত্যেকটা প্যাসেজ তোমাকে ধরে ধরে বোঝাই নেই, ঠিক আছে, প্রত্যেকটা প্যাসেজ ধরে ধরে বোঝাই নেই। সো এই কাজটা করার জন্য আমি এবং হযবরল ইংলিশের ফাউন্ডার আমাদের সবার সম্মানিত রেজা ভাই, আমরা দুইজন আজকে হচ্ছে ACS পেজ থেকে লাইভে আসতেছি সাড়ে সাতটার সময়। আমরা দুইজনই একদম এমনভাবে প্যাসেজগুলো পড়াই, মানে একাডেমিকে যারা আমাদের সাথে কানেক্টেড আছো তারা জানো যে ভাইয়ারা একটা শব্দ বাদ দেই না। সো আমরা সবচেয়ে ডিটেলসে প্যাসেজ পড়ায় দেওয়া লোক, তো আমরা জানি কিভাবে ডিটেলস পড়াইতে হয়, আবার আমরাই জানি ওইটারে কিভাবে তোমাকে পনেরো মিনিটের মধ্যে পড়ায় দিতে হয়। সো প্যাসেজগুলা এই ক্লাসের মেইন ফোকাস এমনভাবে পড়াবো, তুমি জাস্ট খাতা কলম আর তোমার মাথা নিয়ে চলে আসবা, এর বাইরে তোমার কিচ্ছু লাগবে না। যা যা প্যাসেজ লাগবে ক্লাসেই সবকিছু দেখাই দিব এবং ওভারঅল আমরা সবগুলা টপিক নিয়ে আলোচনা করব সন্ধ্যা ঠিক সাড়ে সাতটায় ACS পেজে। সো আজকের দিনটা একটু পরিশ্রম করো, একটু লেগে থাকো, ঠিক আছে? অবশ্যই তোমরা ইংলিশ ফার্স্ট পেপারে ভালো করতে পারবা। আর সেকেন্ড পেপার নিয়ে তো বলার কিছু নাই, সেকেন্ড পেপার নিয়ে আসলেও বলার কিছু নাই, কারণ অলরেডি সেকেন্ড পেপারে যে তোমরা দেখতেছো, আমি কিন্তু তোমাদের জন্য সেকেন্ড পেপারে যে একটা মাস্টারপিস দিয়ে রাখছি, ঠিক আছে, কই মাস্টার পিসই তো পাচ্ছি না। এই যে দেখো, এই যে ক্লাসটা দিয়ে রাখছি তিন ঘন্টা চল্লিশ মিনিটের এনাফ, তাও আমরা তো পেজ থেকে তো আসবোই, ঠিক আছে? সো তোমরা এই ক্লাসটা করতে থাকো, টু এক্স স্পিডে করো, থ্রি টু এক্স স্পিডে করো, ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে করো, করতে থাকো। সাড়ে সাতটার সময় খাতা কলম নিয়ে চলে আসো ACS পেজে, তোমাদের সবার সাথে দেখা হবে। আর বাংলা পরীক্ষা যেমনই হয়েছে ওইটা আমরা এখন ভুলে যাব, ভুলে আমরা এখানে ফোকাস করব। দেখা হচ্ছে ক্লাসে। Thank you.